টোটাল একটা মেটাল কালারের ল্যাপটপ, স্পেস গ্রে কালার এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা দিয়ে আপনি সব ধরনের কাজ করা যাবে, যেহেতু সার্ভার পিসি, মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের six four zero G five model. এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, Intel L P D D D R ফোরের র্যাম পাবেন চব্বিশশো বাস স্পিডের, এবং এটা হচ্ছে রাইজেন প্রসেসরের জি এইট মডেল। এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের সমতুল্য। এটা রাইজেন ফাইভ প্রো ছাপ্পান্নশো ইউ সিরিজের একটা ল্যাপটপ। আপনারা যারা ভিডিও এডিটের কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, ডিসপ্লেটা লাগবে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। প্রসেসরটা আপডেট এবং জেনারেশনটাও আপডেট, সব ধরনের কাজই করা সম্ভব। ব্যাটারি ব্যাকআপটা পাবেন পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ এটা আমাদের কাস্টমার ফিডব্যাক পেয়েছি আমরা। বাংলাদেশে খুব পপুলার একটা মডেল ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero model. এটাতে আপনি চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে থাকতেছে মাত্র বারো হাজার দুশো টাকায় টেন জেনারেশন ল্যাপটপ। আর এই বারো হাজার দুশো টাকাতে ল্যাপটপ কিনলে আপনি সাথে পাবেন অরিজিনাল চার্জার এবং আকর্ষণীয় একটা টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্র্যান্ডিং করা ব্যাগ। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোল চত্বর বরাবর মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে, সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান টেকনোলজি। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে বা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের six four zero G five model. এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, Intel L P D D D R ফোরের র্যাম পাবেন চব্বিশশো বাস স্পিডের এবং দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D পাবেন। ডিসপ্লের সাইজটা পাবেন আপনি চোদ্দো দশমিক এক ইঞ্চি F H D display, backlight keyboard পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা সহ পাবেন। আর টোটালি আপনার মেটাল বোর্ডের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা দিয়ে যারা কোডিংয়ের কাজ করবেন, রেন্ডারিং করবেন, ফ্রিল্যান্সিংয়ে যারা কাজ করতে চাচ্ছেন, যারা ফেসবুক ফেসবুক মার্কেটিংয়ের কাজ করবেন এবং যারা ভিডিও এডিট করবেন বা প্রফেশনাল যারা কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। খুব কম দামের মধ্যে এই ল্যাপটপটিতে আপনি বেস্ট লেভেলের সব ধরনের কাজই করতে পারবেন। আর টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে এই ল্যাপটপটা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। এখন যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে রাইজেন প্রসেসরের জি এইট মডেল। এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের সমতুল্য। এটা রাইজেন ফাইভ প্রো ছাপ্পান্নশো ইউ সিরিজের একটা ল্যাপটপ পাবেন। এটাতে six core twelve thread sixteen M B cache দিয়ে পাবেন। টোটালি আইপিএস ডিসপ্লে পাবেন, thirteen point nine inch touch screen display এবং touch plus three sixty degree rotate পাবেন এই ল্যাপটপটায়। এটাতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন। আর এই ল্যাপটপটা সব ধরনের কাজ করা যাবে, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, অটোক্যাডের কাজ করতে পারবেন, রেন্ডারিংয়ের কাজও করতে পারবেন। যেহেতু প্রসেসরটা রাইজেন ফাইভ প্রো ছাপ্পান্নশো ইউ সিরিজের, যেটা ইন্টেলের সাথে তুলনা করলে ইলেভেন জেনারেশনের সমতুল্য। আর এই ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান থেকে খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। আপনারা যারা ভিডিও এডিটের কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, ডিসপ্লেটা লাগবে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। যাদের বাজেট তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের T five eight zero model. এটা কোর I ফাইভের এইট জেনারেশন। এটাতে আপনি আট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিডের এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। আর ল্যাপটপটা টোটালি একটা ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এটাতে নিউমেরিক কিবোর্ড পাবেন উইথ ব্যাকলাইট কিবোর্ড সহ, optional fingerprint plus fifteen point six inch F H D display পাবেন। এটাতে একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট পাবেন। এটা এই ল্যাপটপটাতে সব ধরনের কাজ করা এটা সম্ভব। আর এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি টুইন্টন থেকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। সো বেশ, এখন যে ল্যাপটপটা দেখাবো, যারা মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ চাচ্ছেন সেটা এই ব্র্যান্ডের মধ্যে হতে হবে, কিন্তু বাজেটটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে ZBook fourteen U G six model mobile workstation server P C ল্যাপটপটা। এটাতে আপনি কোর I ফাইভের ভি প্রো এইট জেনারেশন একটা ল্যাপটপ পেয়ে যাবেন, এটাতে প্রসেসর পাবেন, প্লাস এটাতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, এলপিডি ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিডের এবং M dot two N V M E S S D পাবেন দুশো ছাপ্পান্ন জিবি। টোটাল একটা মেটাল কালারের ল্যাপটপ, স্পেস গ্রে কালার এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা দিয়ে আপনি সব ধরনের কাজ করা যাবে, যেহেতু সার্ভার পিসি মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, সব ধরনের কাজই এটা দিয়ে করা সম্ভব। আর এই ল্যাপটপটা টুইন্টন থেকে রাখতেছি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, আপনি যারা থিঙ্কপ্যাড লাভার আছেন কিন্তু কম দামের মধ্যে কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ লাগবে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে মডেলটা হচ্ছে এল থার্টিন I ফাইভের টেন জেনারেশন। এটা ডিসপ্লে প্রায় পেয়ে যাবেন আপনি থার্টিন পয়েন্ট নাইন ইঞ্চ একটা ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, এটাতে সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও কিন্তু পেয়ে যাবেন। কোর I ফাইভের টেন জেনারেশন, এটাতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোরের বত্রিশশো বাস স্পিডের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডিটা পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, যেহেতু প্রসেসরটা আপডেট এবং জেনারেশনটাও আপডেট, সব ধরনের কাজই করা সম্ভব। ব্যাটারি ব্যাকআপটা পাবেন পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ এটা আমাদের কাস্টমার ফিডব্যাক পেয়েছি আমরা। আর এই ল্যাপটপটা দিয়ে আপনি সব ধরনের কাজ করাই সম্ভব। ষোলো জিবি পাঁচশো বারো জিবি কোর I ফাইভের টেন জেনারেশন পাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। তো ভিডিও শুরুতেই কিন্তু বলেছিলাম টুইন্টন টেকনোলজি থেকে পাবেন মাত্র বারো হাজার দুশো টাকা দিয়ে ল্যাপটপ, তাও টেন জেনারেশন। এই মডেলটা হচ্ছে এটা, এটা বর্তমানে বাংলাদেশে খুব পপুলার একটা মডেল, ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero model. এটাতে আপনি চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। আর এই ল্যাপটপটা পাবেন আপনি টেন জেনারেশনের একটা প্রসেসর পেয়ে যাবেন এই ল্যাপটপটাতে। ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুবই ভালো, পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি পাবেন খুব একটা জোস একটা সাউন্ড কোয়ালিটি। আর এই ল্যাপটপে যারা বিগিনার লেভেলের আছেন, যারা কাজ শিখতে চাচ্ছেন বা ভিডিও এডিট করতে চাচ্ছেন বা শিখবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র বারো হাজার দুশো টাকায়। সো বেশ, আমাদের ভিডিওটা একদম শেষ পর্যায়ে আবারও লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোলচত্বর বরাবর মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানসন দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান টেকনোলজি। আর আমাদের শোরুমে যারা ভিজিট করে ল্যাপটপটা পারচেস করতে পারছেন না, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ল্যাপটপটা পারচেস করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।